আসসালামু আলাইকুম, আমি মিরাজ বলছি আবারও প্রয়োজনীয় চাষাবাদ থেকে। আগের দিন আমি দেখিয়েছিলাম আমার টমেটোর প্রুনিং করা। তো আজকে মূলত আমার যেটুক জায়গায় চাষাবাদ করছি এই জায়গাটা একটু ঘুরে দেখাবো কী কী চাষাবাদ করছি। প্রথমে আপনারা দেখতেছেন যে এটা পেঁয়াজ, পেঁয়াজের মধ্যে আমি কিছু ভুট্টার গাছ লাগাইছি, যাতে আমি কচি ভুট্টা যখন হবে রস সহ কচি শক্ত হওয়ার আগে ওটা সুইট কর্ন হিসেবে ব্যবহার হয়, যেটা সেটা করার জন্য লাগাই দিছি 20টার মতো ভুট্টার গাছ। যেগুলো হবে সেগুলো আমি ফ্রিজে সংরক্ষণ করব উঠানোর পর, কচি হওয়ার পর। সারা বছর যাতে সালাদ বা অনেক সময় পেঁয়াজু করে খাওয়া যায়, পাকোড়া করে খাওয়া যায়, সেটা করা সম্ভব হবে। এখানে পেঁয়াজ, আর আগে কিছু পেঁয়াজ লাগাইছিলাম, এগুলো মূলত পেঁয়াজের চারা লাগাইছিলাম, আর এগুলো গোটা পেঁয়াজ লাগানো হয়েছিল। আমার পেঁয়াজ যথেষ্ট হেলদি, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। তো আমি মূলত পাইপ দিয়েছি, আজকে পানি দেবো, পাইপ টানছি, এগুলোতে পানি দেবো, একটু শুষ্ক হয়ে গেছে। এই পাশে দেখতে পাচ্ছেন আলু আছে, আমার আলুগুলো যথেষ্ট হেলদি। আর এই যে বাঁশ লাগায় রাখছি আমি টমেটোর গাছ ঝুলে দেওয়ার জন্য, উপরের দিকে সুতো দিয়ে ঝুলে ঝুলে দেবো টমেটো। এরপর আসুন পাশের দিকে দেখাই যে পেঁয়াজের পাশে এখানে ধনে পাতা হয়েছে কিছুটা। এখানে ধনের বীজ ফেলছিলাম আমি, সেগুলো হচ্ছে যথেষ্ট ফ্রেশ। তারপর মুরগি ঢুকছিল তো কিছুটা, এই জন্য এগুলো এলোমেলো করে ফেলছে অনেকটা। এর মধ্যে এই যে মরিচের গাছও লাগানো আছে, আমার দেখতে পাচ্ছেন এর মধ্যে মরিচ লাগানো আছে। এগুলো হচ্ছে আমি মূলত সামনের দিকের কথা বিবেচনা করেই লাগাইছি। মরিচের গাছ থেকে মরিচ আশা করতেছি আমি। এই যে পেঁয়াজের পাশে এটা, যেখানে দেখতে পাচ্ছেন এখানেও মরিচ আছে আরো অনেক। আর আমি এখানে লাল শাকের, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ছোট ছোট দেখুন যে লাল শাক এর বীজ ফেলছিলাম, গাছগুলো হচ্ছে খুবই ছোট ছোট দেখা যাচ্ছে, চারাগুলো হচ্ছে। এগুলোতে পানি দিলে এগুলো বড় হয়ে যাবে। আর এই পাশে দেখুন এগুলো রসুন আছে, আমার মূলত রসুন, রসুনের ওই পাশে কপি, যে পাশেও লাল শাক আছে। আর লাল শাকের পাশে আপনারা দেখতে পাচ্ছেন বেগুন গাছও লাগিয়েছি আমি কিছু, মরিচের সঙ্গে বেগুন গাছ আছে, এই যে বেগুন গাছ লাগানো আছে। আর এখানেও কিছু ধনিয়া দিয়েছি, বেগুন গাছ আছে। আর এখানে দেখুন আমার মূলা লাগানো আছে, মূলাটা কিন্তু খুব সুন্দর ফ্রেশ হয়েছে। এখান থেকে আমরা শাক উঠে খাবো এবং বাকিটুকু যেটুকু থাকবে সেটুকু হচ্ছে মূলা আকারে খাবো আর কি, মূলা ফলবে।
এই যে। আর এর মাথায় একটা করে বেগুন গাছ লাগানো আছে, সুন্দর বেগুন গাছ লাগানো আছে। আর একটা বেড ফাঁকাই আছে, বেডে আমি বীজ নিয়ে এসে রাখছি লাল শাকের, সেগুলো বপন করবো। আর এই যে দেখুন, আমি আবার পালং শাকের বীজ ফেলছি। পালং শাকের বীজ কয়েকদিন আগে, এক সপ্তাহ আগে ফেলছি, সেগুলো আবার যে গজায় গেছে ছোট ছোট গাছ আকারে এই বেডে। এটার মাথায় যে বেগুন গাছ, সেই বেগুন গাছটা যথেষ্ট হেলে। যে দেখুন পালং শাকের বীজ, সুন্দর সুন্দর পালং শাক গজাইছে সুন্দর। আর এর মাথায় এগুলো রসুন, দেখুন রসুন। আর বড় পালং শাকও আছে, সেটাও দেখাচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে বড় পালং শাক, সুন্দর পালং শাক, হেলদি পালং শাক হয়েছে, উপযুক্ত আমরা খাচ্ছি। যথেষ্ট সুন্দর পালং শাক হয়েছে আমার, হেলদি। তার মাথায় আছে আলু। এই মূলত 6 থেকে 7 শতক জমিতেই আমি এটা করে ফেলছি। আর দেখুন এই যে এখানে আমি পালং শাকের এই বেডের এই মাথায় আমি হচ্ছে বিটরুটের গাছ, বিটরুটের বীজ ফেলছিলাম, সেগুলো গাছ হয়ে গেছে, এখন হয়তো বা ধীরে ধীরে ফলবে। এই যে লাল দেখুন, পালং শাকের মতোই দেখতে, কিন্তু এর গোড়াগুলো, পাতার শিরাগুলো লাল বিটরুটের। বিটরুট তো অনেক পুষ্টি সমৃদ্ধ, আপনারা সবাই জানেন। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত ফুলকপি গাছ। এই যে ফুলকপি অলরেডি চলে আসছে। এই যে এটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে দেখুন জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে ফুলকপি, ছোট্ট একটু ফুলকপি হয়েছে। আর এইটা ছোট গাছগুলো, এগুলো হচ্ছে বাঁধাকপি। এই যে এই সারিতে আছে বাঁধাকপি, এগুলো হয়তো সময় লাগবে, কিন্তু এটা হচ্ছে ফুলকপি। ওই সারিতে বড় বড় গাছ যেগুলো আছে এগুলো সব ফুলকপি। এগুলো মূলত ফুলকপি, আর এই সারিতে বাঁধাকপি। তো এই যে দেখুন আমি পাইপ দিয়ে রাখছি, এখানে পানি দেবো আজকে। আর এই যে এখানে কিছুটা গাজরের বীজ ফেলছিলাম, গাজর গজিয়েছে, দেখুন গাজরের পাতা কচি দেখতে কেমন লাগে। যেখানে আলুর পাশেই আছে, আলুর গাছগুলো লম্বা হয়েছে বেশি, যথেষ্ট হেলদি, তো এই জন্য চলে আসছে। টমেটো আপনাদেরকে দেখাইছি, এই যে বাঁশ দিয়ে রাখছি, বাঁশের মাথায় ঝুলে দেবো, এই যে ওখানে বাঁশ দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য। সবাই ফলো দিয়ে বা লাইক দিয়ে রাখবেন বা সাবস্ক্রাইব করে রাখবেন আমার সাথে থাকার জন্য। আমি চেষ্টা করতেছি নিজের প্রয়োজনে যেগুলো সেগুলোর কিছু অংশ না কিনে যেন এখানেই উৎপাদন করতে পারি। ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম।